আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই জায়গার নাম কি?
খাড়জানি।
জহুরুল নাম, একজন পঙ্গু হয়ে আছে জহুরুল, ওর বাড়ি আপনি চেনেন না?
আমার বাড়ি ওই পাশের গ্রামে দাঁতবরে। না, আমি চিনি।
আচ্ছা ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নামই জহুরুল না?
হ্যাঁ, আমার নামই জহিরুল। আমার এই সন্মুখেই বাসা।
চলেন চলেন। তো আমরা এক অসহায় প্রতিবন্ধী ভাইয়ের বাড়িতে বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম। তো বেশ কিছুটা ইটপাড়া রাস্তা দিয়ে আসার পরে এখন আমরা কাঁচা রাস্তা পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা কাদা, আর এটা অত্যন্ত প্রত্যন্ত এলাকা বলা চলে। বৃষ্টির পানি জমে আসে দুই সাইডেই, মাঠ আর মাঠ, একবারে গ্রাম্য এলাকা। আর যে ভাইটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি ক্র্যাচে ভর দিয়ে হাঁটতেছেন। উনি আসলে আগে এরকম ছিলেন না, সুস্থ সবল একজন আমাদের মতোই মানুষ ছিলেন। হঠাৎ করে কিভাবে এরকম হলো সেটা আপনারা আজকে জানতে পারবেন। এখন উনি বর্তমানে কি অবস্থায় আছেন সবকিছুই আজকে আপনাদের জানাবো। তো এটা হচ্ছে ওনার বাড়ি। এই যে মাঠ, এপাশেও মাঠ, পানি জমে আছে বৃষ্টির। এটা হচ্ছে তার বাড়ির সামনে রাস্তা, কাঁচা রাস্তা। আর এই মাঠের মধ্যে এক সাইডে তার বাড়িটা। আমরা এখন তার বাড়ির মধ্যে ঢুকলাম। তাহলে এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, এটা আমার বাসায় এবং
প্রথমে ঢুকতে একটা ঘর দেখতে পাচ্ছি, এটা রান্নাঘর। রান্নাঘর খড়ি টড়ি রাখছে, সাইডে হচ্ছে পাটকাঠির বেড়া, এই তো। আর হচ্ছে ঘরের সামনেই তো এই যে আপনার এর জায়গা কি নিজের?
না না, নিজের না, আমি একজনের জায়গায় ঘর বাড়ি আমার কিছুই না বর্তমান।
তাহলে
আমার
এখন মনে করেন যে আমার বাচ্চা পোলাপান নিয়ে তো থাকা না আমি, এই জন্য মনে করেন একজন সাহায্য করেছে, তাই মনে করেন যে ওনার উপকারে ভাবে ঘর বাড়ি সবই সেই করে দিয়েছে। আমরা ছেলে মেয়ে নিয়ে রয়েছি।
নিজের জায়গা না?
না, নিজের জায়গা নিজের বলতে কিছু নাই আমার। স্বামীর চিকিৎসা করতে যায় সব কিছু ফুরিয়ে গেছে। ছেলে একটা ছিল মারা গেছে। মনে করেন আমার বলতে আমার স্বামী আমাকে ই করে মনে করেন যে এভাবে চাই চিনতে সবার থেকে কিছু করছি, আর এই যে এটুকু করে এমনি আমাকে ঠাই দিছে, তাই এটুকু আছে।
এই যে মাঠ, সেটা হচ্ছে তো মানে ধান টান লাগায় এরকম জমি না এটা?
কৃষক
হ্যাঁ, ধানের জমি এটা।
এই যে বৃষ্টির পানি জমে আছে নাকি?
ধানের জমি।
হ্যাঁ, বৃষ্টির পানি।
জি,
তো আর আপনার ঘরের বারান্দা, ঘরের হচ্ছে দরজা হচ্ছে এটা,
জি
হ্যাঁ
ছোট বাচ্চা, এই যে এখানে ঘরের এখানে পানি, এই যে অনেক সাপ পোকামাকড়, এদিক দিয়ে উঠা তো স্বাভাবিক বিষয়।
জি, আর একটা মেয়ে আছে। আমি অনেকগুলো সাপগুলো মারাও মারাও করেছে, এই জায়গায় সাপ মারেওছে।
হ্যাঁ,
পোলাপান নিয়ে খুবই কষ্টে আছি। স্বামীর নিয়ে মনে করেন যে আমি অনেক দৌড়াদৌড়ি করতে আমি অসুস্থ হয়ে গেছি, সিজারের মানুষ আমি। আরো
কয় ছেলে মেয়ে আপনার?
তিনটা ছিল, একটা ছেলে মারা গেছে।
কিভাবে
ছেলেটা ছেলেটা মনে করেন যে ও মানুষ ষড়যন্ত্র করে মেরে দিয়েছে।
কিভাবে?
এখন ছেলেটা আমার এত বড়ই ষড়যন্ত্র করে মারা দিয়েছে, মারি দিয়েছে।
হ্যাঁ,
আমি বুঝতে পারিনি যে ওনারে দাঁড়ায়।
কেন মারলো? কারা ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র বুঝলাম না।
এমনি মনে করেন যে ডাকে নিয়ে যায়, রাতে সন্ধ্যার সময় ডাকে নিয়ে যায়, মারি মনে করেন এক জায়গায় গাছের সাথে ঝুলাইয়ে ছাড়িয়ে দিয়েছে।
কোন জায়গা?
এই দাপনিয়া একটু বাজার পার হয়ে যায়।
কদিন আগে যে নিউজ হলো সেই নিউজ ওই ছেলে,
হ্যাঁ হ্যাঁ, নেটে ছাড়িয়ে দিছিল, ছেলের গলায় দড়ি দিয়ে।
ওই যে একটা ছেলে খুঁজে পাওয়া গেল।
হ্যাঁ, হৃদয় আপনার মতোই ছেলেটা।
হ্যাঁ,
এখন মনে করেন
গাড়ি হুন্ডা ছিল একটা, হ্যাঁ,
হুম হুম হুম
না না হুন্ডা ছিল না,
এক পাটের ভুঁইয়ের মধ্যে পাওয়া গেছিল।
হোন্ডা ছিল না, না ওইটা না,
না ওটা না, এর
তাহলে
ওই এর আগে, এর আগে এটা হয়েছিল।
আগে, এর আগে
কত বছর হলো?
আজ এক দেড় বছর দুই বছর হচ্ছে, দেড় বছর, হ্যাঁ দেড় বছর।
তাই? ও, আপনাদের এই জায়গাটা তাহলে মানুষের, আপনার
এখন জি জি
হ্যাঁ মানুষের জায়গা, আমার আমাকে থাকতে
মানুষ আপনাকে থাকতে দিচ্ছে তাই তো?
জি
দিয়েছে, ওই তারাই করে দিয়েছে।
ঘরও তারাই করে দিয়েছে।
হ্যাঁ ওনারা
আপনি কি কাজ করতেন?
আমি ট্রাক চালাতাম।
ট্রাক চালাতেন।
হ্যাঁ ট্রাক ট্রাক চালাতাম, আমি ডিস্ট্রিক্ট গাড়ি চালাতাম।
কোন রুটে? কোথাকার? হ্যাঁ,
আমার ডিস্ট্রিক্ট লাইসেন্স ফাইসেন্স সব কিছুই আছে।
আচ্ছা,
আমি ওটা দিয়ে আর কি ব্যবহার করে গাড়ি চালাতাম। গাড়ি চালাতে যাই সেরি চাপাই কানসাট থেকে আম আম টানার সময় আম টানতে লেগে অনেক কয় টিপ মারছি, মারার পর বাসায় আইছি, বাসায় যাই আর এক টিপের বেলায় যাই আমি অ্যাক্সিডেন্ট হই,
আল্লাহ, এখানে আসো, এখানে
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
টাঙ্গাইল মির্জাপুরে অ্যাক্সিডেন্ট হয়।
আসো, এখানে আসো,
টাঙ্গাইল মির্জাপুরে আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন কিসের সাথে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার, আমার গাড়িটা ইয়ারলক হয়ে গেছিলো ট্রাক, আর ইয়ারলকটা সারতে লাগিয়েছি, সারতে লাগিয়েছিলাম আমি, সারতে লাগি সম্মুখে চাকার করে এসি পাম্প চাপছি, আর আরেকটা গাড়ি যায় ধাক্কা মারে, আরেকটা ট্রাক যায় ধাক্কা মারে।
হুম।
তখন আমি আমার এখান থেকে এদিকে সব ড্যামেজড হয়ে যায়।
এখন আপনার আমি দর্শক একটু দেখাই যে ওনার পায়ের অবস্থাটা দেখেন।
পায়ের অবস্থাটা এদিক সেদিক থেকে কাটি কাটি লাগানো,
পায়ের পাটা বাঁকা হয়ে আছে, এখানে চামড়া বিভিন্ন জায়গা থেকে কেটে চামড়া লাগানো।
কোনো কাজ করা লাগবে।
দেখি এদিকে ঘোরান, এই যে কি অবস্থা আল্লাহ।
এখানে
ওনারা পাও তো রাখবেই না, মনে করেন যে আমি অনেকটা অনুরোধ
পিসাব লাইনটা অপারেশন করা আছে, তাহলে আমি এটা
এখন এই যে
আগে মনে
সম্পূর্ণ
আপনার এই পাটা তো পুরোটাই
করেন।
ঠিক হয়ে যাব।
বাতিলের মতো হয়ে গেছে।
বাতিলের মতো হয়ে গেছে।
হ্যাঁ ওটা বাতিল মনে করেন যে ওনারা কেটেই ফেলবে।
এখানে কাজ করালে আর এখানে কাজ করলে পারে আমি আবার আগের মতো স্বাভাবিক চলতে পারবো।
তা আমি ডাক্তারদের বললাম যে স্যার এরকম আমার দুটা মেয়ে, আমি যদি কালে উনি যদি কালে একেবারেই পুঙ্গ পাওনা থাকে তাহলে তো আমার জীবনের কোনো দাম থাকলো না।
মানে আপনারা যা যা ছিল সব দিয়ে চিকিৎসা করাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যা কিছু ছিল সব কিছু চিকিৎসা আর
হ্যাঁ, যা যা ছিল সব দিয়ে চিকিৎসা করেছি এবং হ্যাঁ
এখান থেকে চামড়া কেটে কেটে লাগানো হয়েছে নাকি?
আর এই যে এইগুলো দুই
চামড়া কেটে কেটে
এখান থেকে চামড়া কেটে কেটে এখানে লাগানো হয়েছে নাকি?
জায়গায়
এখানে, হ্যাঁ এখানে পিসাব পিসাব লাইনের কাজ, এখানে পিসাব লাইনের কাজটা করা আছে, এটা এখনো বন্ধ হয় নাই।
এগুলো করা লাগবে মনে করেন, করে পারতেছি টাকা অসম্ভবে।
এটা কিসের?
এটা পিসাব লাইনের পিসাব লাইনের অপারেশন করেছি আমি, সায়া চিনতে নিয়ে অপারেশন করছি।
এটা তো লতার ভরানো ছিল মনে করেন, ব্যাক সিস্টেম করে প্রস্রাব বাইর করেছি মনে করেন, দুইটা দুই লাইনে প্রস্রাব লাইনে আর তলপেটের লাইনে মনে করেন যে লতার ভরা ছিল।
প্রস্রাবের লাইন ছিল ওদিন। আর এদিক দিয়ে এখনো ফাড়া আছে, এদিক দিয়ে এদিক দিয়ে অনেক ফাড়া।
ক্যাতেলা মনে করেন, ক্যাতেলা হিসাবটাই বেশি বোঝে ওই জিনিসটা দেওয়ার পরে।
তো এখন আপনি কি মানে অপারেশন অ্যাক্সিডেন্ট হওয়া কতদিন হলো?
অ্যাক্সিডেন্ট হওয়া আজ এক বছর,
ওই
এক বছরের মধ্যে আপনার যা জমানো ছিল বা যেটাই হোক সব শেষ করে ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ কিছুই নাই এখন।
সব শেষ করে ফেলাইছি।
এখন আপনার পায়ের অবস্থা এই, তাই তো?
আমার পায়ের অবস্থা এই, এখানে রিং পরায় কাজ করলে পারে, এটা অপারেশন করলে পারে ঠিক হয়ে যাবে।
এইগুলি মনে করেন টাকা অসম্ভব করতে পারতেছি,
এখন তো পা হচ্ছে আপনার বাঁকা হয়ে আছে,
এখন পা বাঁকা হয়ে আছে, পাও ফেলতে পারি না।
পা ফেলতে পারবো না।
এভাবে আর ইনকাম করতে পারেন না।
না, এখন
না, আমি কোনো ইনকাম করি না।
সংসারে খাবার দাবার কে কিভাবে আনে?
জনগণ দিচ্ছে এইটুকু ভাবে।
খাবার দাবার এখন জনগণ দেয়, আমি একটু চাই চিনতে দেখা যাচ্ছে লাঠি ভর দিয়ে যেটুক পারি, দেখা যাচ্ছে এক ঘন্টার কাছে আধা ঘন্টা মানুষের থেকে চাওয়া চিন্তা করে সারি দেখা যাচ্ছে যে আমি এনে আমার বউ ছেলে মেয়ে এদেরকে সঙ্গে করে নিয়ে চলছে।
এখন বাচ্চা দুটো নিয়ে তো মানুষ করা লাগবে, এখন ওনার চিকিৎসাও করা লাগবে।
আবার এর মধ্যে থেকে এর মধ্যে থেকে চেষ্টায় আছি যে এক টিকা খায়ে আরেক টিকা গুছায় সারি আমি আবার যাতে চিকিৎসা হতে পারি, এইভাবেই আর কি চলাফেরা করছে। চিকিৎসা খাওয়াই চলে না, চিকিৎসা করা তো দূরের কথা। এই জন্য আপনাদের আপনাদের কাছে আমি একটু সাহায্য চাই। এবং হ্যাঁ, খাবারেরও
খাবারেরও সমস্যা, তাই না?
যে খাবারও মনে করেন যে সবার থেকে
সমস্যা।
আর এটা আপনাদের ঘর, ঘরটা এটা মানুষ দিয়ে দিয়েছে না ঘরটাও?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাও মানুষই দিয়ে দিয়েছে, ঘরটা মানুষ দিয়ে দিয়েছে।
আমরা এখানে আসা
কিন্তু এটা তো বাচ্চাদের জন্য রিস্ক যে
ওই বিছানাটাও মনে করেন যে
হ্যাঁ,
যে এখানে।
হ্যাঁ এটা বাচ্চার জন্য খুবই রিস্ক।
বাচ্চাদের বাচ্চাদের জন্য রিস্কই তো। তো এখন কি করবো ভাই আমি, তাছাড়া আমার কিছু।
আর এটা আপনার ছোট মেয়ে,
জি, এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে।
হ্যাঁ, এটা আমার বড় মেয়ে, এটা আমার বড় মেয়ে।
ও এর নাম কি?
এর নাম বলো আম্মু, ভালো করে বলো।
সামিয়া,
এটার নাম?
এটার নাম সাবিকুন নাহার। এখন এদের মানুষ করার জন্য মনে করেন
এখন আপনাদের তাহলে এই যে দুইটা বাচ্চা মেয়ের ভবিষ্যৎ অন্ধকারের দিকে।
এখন অন্ধকারের দিকে
অন্ধকার দেখে এখন
হ্যাঁ,
ভাইয়া আমি
আপনারা সবাই যদি জনগণ আমারে ভালো করে চিকিৎসা করে তুলতে পারেন, তাহলে আল্লাহ যদি মুখ তুলে তাকায়, আমার স্বামী যদি কোনোদিন দুটা মেয়ের যদি কারো ভবিষ্যতে যদি ভালো হয় তাহলে তো বিয়ে থাওয়া দিতে পারবে, আর না হলে মনে করেন যে ভবিষ্যৎটা তো নষ্ট।
ভালো করে, তাহলে আমি আমার একটু জায়গা জমি থাকলে পারে সেটুকু সেটুক তো বেশি দিছি, আর যদি থাকতো আরও বেশি আমি চিকিৎসা হয় আবার কর্ম করে খাইতাম, কিন্তু আমি তো পারি না হাঁটতে, এই জন্যই তো আমার সমস্যা স্যার।
এই জন্যই মনে করেন যে
তো আপনাদের আপাতত খাবারের কষ্ট যাতে একটু কম হয় এজন্য আমরা কিছু বাজার করে আনার চেষ্টা করলাম, যেহেতু আপনার স্বামী এখন কিছুই করতে পারতেছে না। হ্যাঁ,
জি মাছ,
ইলিশ মাছ,
একটা হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ,
ইলিশ মাছ, পুঁই শাক,
লাউ, পটল, লাউ।
পটল, বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ফুলকপি, মাংস, আলু, ভেন্ডি। আমাদের ছেলে মেয়েদের জন্য যা কিছু আনেছেন আমরা অনেক কিছু অনেক খুশি হয়েছি। আপনারা সবাই আমাদের জন্য, আমার স্বামীর চিকিৎসা করার জন্য কিছু দিবেন, যাতে আমার স্বামীর চিকিৎসাটা করতে পারি। আমার ছেলে পেলে, আমার দুইটা মেয়ে নিয়ে আমি কোথাও চাইও বেড়াতে পারিনি, আমার অনেক কষ্ট হয়। আমি মনে করেন যে এই বয়সে আমি এতটা কষ্ট জীবনে সহ্য করতেছি, তা আপনারা যদি আমাকে ভালোবাসেন তা আমার স্বামীর জন্য আপনারা অনেক কিছু করতে পারেন। তাই
এই যে গরুর গোস্ত, ইলিশ মাছ, এগুলা কি এর মধ্যে আপনার মেয়েদেরকে নিয়ে খাওয়া হয়েছিল?
এগুলো তো আমরা পাই না।
না, এটা কোথায় পাবো?
না, অনেক
এটা মনে করেন খাওয়া হয়নি। ওই একটু ব্রয়লারের মাংস যদি কালে আমার এই জায়গালা রান্না করে দিয়ে যায়, তাই আমার দুটা মেয়ে খাওয়াই। আর এই নুন ভাত মনে করেন যে সবজি এই যে গাছে লাগানো হয়েছে, এই তরকারি দিয়েই দুটা মেয়ে খাওয়াই রাখছি।
ইচ্ছা করে না ভালো একটু খাওয়াইতে মেয়েদের?
ভালো খাইতে তো অনেক চেষ্টা করি, পারি না, কি করব, কিছুই করার নাই।
খাওয়ার মন
ভাগ্য আল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে, এই জন্য খাওয়াইতে পারি না ভাই।
অনেক কিছু তো ছেলে মেয়ে খাওয়ায় মানুষ করেছে।
আমি অনেক কষ্ট করে দেখা যাচ্ছে ঘরে শুয়ে থাকি, বউ পোলাপান এরা চায় চিনতে আনে, আনার পরে ওইটুকের মধ্যে থেকে আমার দু এক টাকা দিলে আমি দেখা যাচ্ছে তাদেরকে একটা বিস্কুট মিস্কুট একজনের কাছে দিলে আইনে দেয়, তাছাড়া দেখা যাচ্ছে যে পাবো কোথায়, এই জন্য তো খাইতে পারি না।
এই বয়সে যে এতটা করার লাগবে।
তো এই খাবারগুলো পাওয়াতে খুশি হলেন আপনি? একটু খুব
জি
আমি
ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি,
আমি আমি খাওয়া আল্লাহ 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 পাক।
হ্যাঁ,
অনেক খুশি হয়েছি আপনাদের ভালোবাসায় আমার ছেলে মেয়েগুলো একটু ভালো মন্দ খাবার খাইতে পারে না।
আমরা তো চালের বস্তা আনতে চেয়েছিলাম, চালটা আনতে পারলাম না কারণ রাস্তা খারাপ, হোন্ডায় এত কিছু নিয়ে আসা যায় না। লন্ডন থেকে শামীম ভাই পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন, তো আমরা বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম, আর কিছু টাকা দিয়ে যাবো আপনাদের হাতে, সেগুলো দিয়ে আপনারা আপনাদের যেটা প্রয়োজন চাল বলেন ডাল বলেন এগুলো কিনে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনারা যা দিয়েছে শামীম
এখানে কয় টাকা আছে দেখেন,
বিসমিল্লাহ।
ভাইয়ের যেন আল্লাহ তাআলা শরীর সুস্থ ভালো রাখে, ওনারা যেন আমার বাচ্চাদের জন্য এতটা উপকার করেছে, তার জন্য পোলাপান সব কিছু যেন সুখে থাকে, আমরা এই দোয়াই করি। আমরা সবাই যেন সবাই এভাবেই যেন আমার স্বামীর চিকিৎসার জন্য দেয় যেন।
একুশশো পঁয়ত্রিশ টাকা, একুশশো পঁয়ত্রিশ টাকা দিয়েছে, আমি অনেক খুশি।
আচ্ছা, একুশশো পঁয়ত্রিশ টাকা ক্যাশ টাকা পেয়েছেন তাই না? আর বা উনি শামীম ভাই মোট পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন, একুশশো পঁয়ত্রিশ টাকা আপনাকে ক্যাশ টাকা দেওয়া হলো, বাদ বাকি টাকার বাজার করে নিয়ে আসছি আমরা।
হ্যাঁ একুশশো
জি
হ্যাঁ, এই টাকা দিয়ে
হ্যাঁ জি
আলহামদুলিল্লাহ,
আপনারা চাল ডাল এগুলো কিনে নেবেন। হ্যাঁ।
হ্যাঁ ভাই, তার তার জন্য আমি অনেক দোয়া করি।
আলহামদুলিল্লাহ তার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিক, আরও দান করার তৌফিক দিক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, আল্লাহ পাক ভালো যাতে রাখে, এটাই আমি ওদেরকে প্রতি কামনা করি। ভাইজান, আমি চিকিৎসা হওয়ার জন্য আমার অনেক টাকা পয়সার দরকার, আমি অনেকগুলাই আমার খরচ হয়ে গেছে। এগুলা ঠিক হলে পরে দেখা যাচ্ছে আমি আবার স্বাভাবিকে আপনি আপনাদের মতো আবার চলাফেরা করতে পারবো। ভাই আমাকে একটু সহযোগিতা করেন ভাইয়া, আপনারা সবাই সবাই মিলে আপনারা সহযোগিতা করেন, আপনাদের দোয়া করে আপনারা ভালো থাকেন। আপনারা আমার জন্য একটু সবাই একটু সহযোগিতা করেন ভাইয়া, তাছাড়া আমার কোনো উপায় নাই। আমার দুইটা মেয়ে, বউ পোলাপান, এদের নিয়ে চলা বড় কঠিন। ডাক্তারি চিকিৎসা আমার হতে পারলে আমি আবার এদেরকে নিয়ে স্বাভাবিক চলাফেরা করতে পারবো। ভাইয়া আপনারা সবাই একটু আমার জন্য সহযোগিতা করবেন।